তোমরা যদি এখন আজকে দিনটা যে কোনো একটা কোর্স তুমি ইনক্লুডেড না থাকো, এনরোল না থাকো, তুমি কোন লাইনে আগাচ্ছ, তুমি কি লাইনে অনার্স করছো, কি লাইনে মাস্টার্স করছো, তুমি এইচএসসি করছো, তুমি কোন লাইনে পড়তে চাও, কি করতে চাও, কোন ধরনের প্রফেশনাল স্কিলস তোমার লাগবে, তুমি দেশের বাইরে আসলে তোমার যদি স্কিলস না থাকে তুমি কোথায় জব পাবা। তোমাকে এখন যে কোনো একটা কোর্সে এনরোল থাকতে হবে। এসইও করো বা সিক্স সিগমা করো, তুমি তোমার সাবজেক্ট কোনটা, তোমার যদি মেডিকেল ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে মেডিকেল রিলেটেড যে কোনো কিছু একটা করো, তোমার যদি জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং করো, তুমি যদি মানে মেকানিক্যাল জায়গাতে হয়ে থাকে মেকানিক্যাল জায়গাতে কিছু করো, তুমি যদি অপারেশন, তুমি যদি সাপ্লাই চেইন, তুমি যদি প্রোডাকশন এইসব জায়গা হয়ে থাকে, এই যে সিক্স সিগমা বললাম বা প্রকিউরমেন্ট, ওদের আরো কিছু কোর্স আছে সেগুলো তুমি করো। You have to make sure that you are enrolled in a course. এখন থেকে শুরু করতে হবে। Start with the new resolution. নিয়তটা করি, নিয়তের মধ্যেই নাই কেমনে কি করবো। আমার কাজ হচ্ছে তোমাদেরকে, আমার কাজ না, আমার শান্তি, এটা আমার একটা শান্তি যে আমি তোমাদেরকে কোনো না কোনো কিছু একটা ডেভেলপমেন্টের জায়গায়, মাইন্ডসেটের জায়গা থেকে আর কিছুটা হলেও আগায় নিতে পারবো কিনা। তো তোমাদের ভিতরে এখনো যাদের গরিমসি আছে না, গরিমসি সবার ভিতরে আছে, আমার ভিতরে আছে। আমি তো বলি মাঝে মধ্যে আমি প্রাইম মিনিস্টার হবো কানাডা, এটা আমি বলি, কেন যে বলি আমি জানি না, ইনশাল্লাহ কিন্তু হয়ে যেতে পারি, বলা যায় না। বলি মাঝে মধ্যে যে আমি তো একটা হেলিকপ্টার কিনবো, আমি যদি কিনি কিসের গাড়ি গুড়ি কি হেলিকপ্টার কেনার প্ল্যানিং আছে, এটা আমার ইচ্ছা। হবে না কি হবে সেটা পরের কথা, সেটা পরের কথা। বাট তোমাদের এখনো যারা কনফিউশনে আসো তোমাদের নিয়তের জায়গা থেকে আমি বলবো আগে এই জায়গাটা ক্লিয়ার করো।